নমস্কার বন্ধুরা, আজকে আমি sabur papor করব, সাবু আর আলুর পাঁপড় করব। সাবুটা আমি 4 ঘন্টা আগে ভিজে দিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। আমি এবারে জল দিয়ে ফুটিয়ে নেবো সাবুটা। এখানে এক বাটি, এই বাটির এক বাটি সাবু নিয়েছি, 5 বাটি জল দেবো আমি। এবারে সাবুগুলো ঢেলে দেবো। আমি আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি, জলটা কম ছিল বলে কম দিয়েছিলাম একটু, আরও এক বাটি দিয়ে দিলাম। সব সময় নাড়তে হবে, নাহলে নিচেতে বসে যাবে। সাবুটা আমার 0.5% হয়ে গেছে। এবার আমি দুটো আলুকে পিষে নিয়েছি, আলুটাও দিয়ে দেবো এতে, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি। মিক্সারে আলুটা ধুয়ে নিলুম, আরও এক বাটি জল দিয়ে দিলুম। সাবু আর আলুটা আমার পুরোপুরি হয়ে গেছে। আমি এবারে লবণ দিয়ে দেবো স্বাদ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কিছুটা ধনে পাতা দেবো, জিরে দেবো এক চামচ, বড় চামচের এক চামচ জিরে। 6টা শুকনো লঙ্কাকে থেঁতো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আমি মোট 7 বাটি জল দিয়েছি, জল একটু বেশিই লাগবে, খুব ঘন করা যাবে না। সাবুটা আমার হয়ে গেছে। এবারে আমি অফ করে দেবো গ্যাস, কিছুক্ষণ ঠান্ডা করে নেবো। আমি গ্যাস অফ করে দিয়েছি। এরকম কিছুক্ষণ রেখে দিলে এটা আর একটু ঘন হয়ে যাবে বসে গিয়ে। তারপরে আমি sabur papor তৈরি করব। সাবুটা আমার জুড়িয়ে গেছে, হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে একটা পেপার পেতে নিয়েছি, পেপারটায় এবারে আমি দিয়ে দেবো।
আমি খুব পাতলা করে দেবো না, এটা শুকিয়ে গেলে পাতলাই হয়ে যাবে, একটু মোটা করেই দেবো। বন্ধুরা, আমার সব পাঁপড় দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, সব পাঁপড় আমার রেডি হয়ে গেছে। এই যে শুকিয়ে গেছে, একদিনের রোদেতেই শুকিয়ে গেছে। আমি এবারে ভেজে দেখাবো। আমি সব পাঁপড়গুলো তুলে নিয়েছি একটা প্লেটেতে, এবারে ভেজে আমি দেখাবো কিরম হয়েছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সাবুর পাঁপড়গুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর খাস্তা পাঁপড় হয়েছে। বন্ধুরা, মশলা দেওয়া sabur papor আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।